টি হাউস যাচ্ছি এবারে।
মায়াপুর টি হাউস।
এটা হচ্ছে মায়াপুর টি হাউস। টিকিট নেই না? ও, এটার কোনো টিকিট নেই।
বাগান বাড়ি।
তুমি চাইলে কিছু ডোনেট করতে পারো, চাপ নেই।
হ্যাঁ, ভালো তো। তাহলে এটা হচ্ছে মায়াপুর টি হাউস। আমি শুনে ভাবলাম চা বাগান, এরকম একটা কি হলো বাগান বাড়ি, খুব সুন্দর।
টি হাউস মানে এখানে বসে চা খাবে, রিল্যাক্স ব্যাস। এই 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 সেন্সে।
Tree house, not tea, not tea, tree house.
আচ্ছা, ট্রি House.
Yes.
এবার ওইদিকে বেঁকে আছে।
এই তো আমি এটা দেখাবো।
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। দেখো পরিবেশটা, অ্যাকচুয়ালি ট্রি হাউস, গাছের বাড়ি, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই পাশ থেকে একটু যাও, আমি একটু সামনে দাঁড়িয়ে দেখাই। খুবই সুন্দর এটা।
এটা অ্যাকচুয়ালি মন্দির।
আলাদা, এটা হচ্ছে মন্দির, খুবই সুন্দর।
হুম, ঢুকবো, আসার সময় ঢুকবো।
ঢুকবো আসার সময় দেখাবো অডিয়েন্সকে,
হুম।
উপরে গাছপালা। হ্যাঁ,
অডিয়েন্সকে দেখাবো। খুব সুন্দর।
অনেকে মায়াপুর আসে কিন্তু জানেই না এখানে রয়েছে।
আচ্ছা, খুব সুন্দর, খুবই সুন্দর।
না, এটা হিডেন প্লেস।
ও বাহ, কি দারুণ। ওইটা একবার দেখাও, যাবো ওইটা, ওই জায়গাটা, এই যে এই ঘরটা রয়েছে
হ্যাঁ, যাও। সিঁড়িটা এখান থেকে সিঁড়ি আছে, এটা ভালো বেশি।
এই। আচ্ছা আচ্ছা, মানে সেম এইটার আরেকটা ওই পাশে একটা আছে, এটা সেম একটা ওই পাশে আছে, উঠে দেখাচ্ছি।
হুম।
চলো ওই পাশটা যাই, উঠে দেখাচ্ছি।
একটু রিস্ক রয়েছে,
দেখো আসলে অ্যাকচুয়ালি আমরা যখন এসেছি আজকে, এখানটা এতটাই বৃষ্টি হয়েছে এবং আমাদের একদম বিধ্বস্ত লাগছে জানি।
ওয়েদারটা একদম ক্ল্যাম।
খুবই সুন্দর না, কি দারুণ। অ্যাকচুয়ালি সবুজ রঙের না একটা আলাদা সৌন্দর্য আছে, সবুজ রঙের একটা আলাদা সৌন্দর্য। এই যে দেখো কি, it's really awesome, কি ভালো
কিন্তু থাকা যায় কিন্তু, জানো তো। এখানে যদি কেউ টাকা দেয় এখানে কিন্তু থাকতে পারবে।
তো থাকতে পারবে।
হ্যাঁ, এখানে থাকতে পারবে, এখানে ঘর রয়েছে, আলাদা ঘর।
এই যে সিঁড়ি দেখো কি সুন্দর বাঁশের সিঁড়ি, হয়তো পুরোটা ওঠা যায় না, যায় ওঠা?
হুম হুম, যায়।
না না না, এখানটা গেট করা আছে। এই যে ওঠার রাস্তা, এই যে ওঠার রাস্তা
মানে দোতলা তো ঘর ভাড়া পাওয়া যেত আগে,
হুম।
পাওয়া যায়। খুব সুন্দর, মানে কাইন্ড অফ রিসর্ট, খুব সুন্দর, খুব সুন্দর, কি ভালো লাগছে দেখতে।
এখন হয়তো তালা দেওয়া।
ট্রি হাউস, আমি জানতামই না।
ইয়েস।
আচ্ছা, এটা বোধহয় ওয়াশরুম,
হ্যাঁ, এটা ওয়াশরুম, কেউ নেই বলে তালা দেওয়া, যখন
হুম, বাট লকড।
তালা দেওয়া, খুলে দেয় তখন।
কেউ আসে মানে নেয় তখন খুলে দেয় তালা। আর যদি এটা মানে ওপেন প্লেস, অনেকেই আসে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এটা কেউ লক করা। এটা এটার উপরে ঘর ছিল,
বাহ, এই যে লক করে রেখেছে।
ওটা তিনতলা। হ্যাঁ, ওটাকে ফোকাস করো।
হুম।
ওয়াও,
অ্যাকচুয়ালি এই ঘরটার জন্যই নাম হয়েছে ট্রি হাউস।
এই ঘরটার জন্যই। আচ্ছা, এটা কি কেউ মানে বানিয়েছে?
এক্স্যাক্টলি, এগুলো পরে করা হয়েছে।
মানে খুবই সুন্দর।
হ্যাঁ, অবশ্যই।
মানে আমি ভাবলাম এটা যে অন্য কোনোভাবে প্রথম থেকেই আছে হয়তো, এরকম ভেবেছিলাম।
না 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 না, how is it possible?
আমি একটা ইয়ে নেবো বলে।
নো স্মোকিং জোন, সবাই এই নিষেধাজ্ঞাটা পালন করো, নইলে
100 টাকা জরিমানা।
অ্যাকচুয়ালি আমার মনে হয় 100 টাকাটা খুব কম ধার্য। অ্যাকচুয়ালি যেখানে বাঁশের এরকম কাজ, যেখানে এত শুকনো কাঠের জায়গা, সেখানটাতে স্মোকিং করে একটা সৌন্দর্যকে নষ্ট করা, মনে হয় জরিমানাটা আরো বেশি হওয়া উচিত।
একদমই একদমই। হুম হুম।
এটা দেখো,
এটা অসাম, দারুণ।
তিনতলা বাসের, পুরো তিনতলা বাসের।
এটা বাঁশের তিনতলা, কি সুন্দর। আমি ফার্স্ট টাইম দেখলাম। Thank you সাগরকে, thank you যে ও আমাকে দেখাতে নিয়ে এসেছে। Thank you যে ও আমাকে দেখাতে নিয়ে এসেছে।
আসলে যারা মায়াপুরে আসে কেউ জানেই না এটা এখানে রয়েছে। এখানে ট্রি হাউস রয়েছে, কেউ জানেই না।
এটা খুবই এত অপূর্ব।
এ দেখো বাসের ব্রিজ,
দেখো দেখো, চারটে গাছের উপর দাঁড়িয়ে রয়েছে পুরোটা,
পুরো চারটে গাছ দেখো, চারদিকে চারটে গাছ।
হ্যাঁ দারুণ, একটা দুটো তিনটে, কি সুন্দর দেখিস এটা অডিয়েন্সকে আমার, খুব সুন্দর, খুব সুন্দর।
এর জন্যই ট্রি হাউস। হুম হুম হুম।
এবারে আমরা একটা জিনিসে যাবো, এই যে অ্যাডভেঞ্চার যারা পছন্দ করে একটু, এই যে বাঁশের ইয়ে ব্রিজ, খুবই সুন্দর।
ব্রিজ।
মনে হয় এর তল থেকে জলটা কি যায়, জল যায়, কিন্তু এখন ফাঁকা, এখন ফাঁকা আছে।
হ্যাঁ, সিজনারি, ওটা ওটা সিজনারি, হ্যাঁ।
বাহ, খুব সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে। অ্যাকচুয়ালি গ্রিন জিনিসটার মধ্যে একটা আলাদা সৌন্দর্য, আলাদা সৌন্দর্য।
ন্যাচারাল জিনিসের মধ্যে একটা আলাদা ভাইবস রয়েছে।
দারুণ দারুণ। ঘুরতে এসে এগুলো না দেখতে পারলে, এইটা কি গো?
এটা একটা ভাড়া দেয় এখানে,
আচ্ছা, এখানটা তো লোক থাকে।
এটা একটা মানে রিসর্ট টাইপের,
খুবই সুন্দর, খুবই সুন্দর, ভীষণ ভালো লাগছে। দেখতেই পাচ্ছ কতটা প্রাকৃতিক সৌন্দর্য। আর সব থেকে বড় কথা কি, যেটা আমরা অনেকদিন ধরে আমরা বিশেষ করে শুনতে পারি না, পাখির ডাক। গাছ না থাকলে কখনো পাখির ডাক।
এটাও ভাড়া দেয়, দেখ দেখাও,
এইটা দেখো কি সুন্দর, কি সুন্দর, এটা সত্যি সুন্দর।
এটাও একটা ভাড়া দেয়। এই যেখানে লেখা আছে ঘর ভাড়া দেয়,
এখানে ঘর ভাড়া পাওয়া যায়, দেখাতে হবে না। এইটাও খুব সুন্দর। এটা একবার চক্কর খেয়ে আসি।
চক্কর খাও, এটা বড়
এটা বট গাছ, বট গাছ।
হুম। রাউন্ড মেরে নাও, মান্নাত মাংলো।
খুব সুন্দর, খুব সুন্দর, বেশ ভালো লাগছে। গাছের প্রয়োজন এখানে আসলে দেখতে পাওয়া যায়। পাখির আওয়াজ শুনতেই পাচ্ছ তোমরা আশা করি। দারুণ। এবার উপরে উপরে এই যে সত্যি বসার জায়গাটা অপূর্ব, এবং তার সাথে একটা গঙ্গা, গঙ্গা আসো।
Actually I love this place. যাও যাও যাও,
গঙ্গা,
ইন্ট্রোডিউস করো।
পেছনে গঙ্গা। আর সবাই জানো বট গাছ, অশ্বত্থ গাছ কতটা কতটা ঠান্ডা, কারণ প্রচন্ড বেশি আমাদের অক্সিজেন দেয়, এতটা ঠান্ডা।
একদম একদম দারুণ দারুণ।
তারপরে গঙ্গার হাওয়া, মানে এখানে এলে জাস্ট কি বলবো, ফ্রিতে এরকম একটা জায়গা।
আমি মায়াপুরের নাম শুনেছি, কিন্তু মায়াপুর, নবদ্বীপ এগুলো তো অবশ্যই এগুলো সুন্দর জায়গা, কিন্তু অপূর্ব অপূর্ব, খুবই ভালো লাগছে, খুব সুন্দর লাগছে এটা, দারুণ।
চলো দিকটা একটু যাওয়া যাবে।
হ্যাঁ একদম একদম।
চলো ওদিকে ঘাটটা দেখ।
এই পাশে যাওয়া যাবে তো?
হুম হুম
খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে গাছটাকে এত সুন্দর কভার করেছে। বাহ, এখানে একটা মন্দির আছে,
মনে হচ্ছে আমি কষ্ট বানাবো।
হুম।
নো এন্ট্রি করা, এখানে নো এন্ট্রি লেখা, আমরা যতটা দেখাতে পারবো যে এখানে। বাহ,
দেখো এখান দিয়ে নামতে পারবে।
ক্যামেরা নিয়ে দেখ,
এইটা একটু একটু ক্যামেরাটা নিয়ে দেখা, এখানটা নো এন্ট্রি লেখা আছে, এই যে এইখানটা, এই যে খুব সুন্দর, মানে দূর থেকে দেখছিলাম এত ভালো লাগছে দেখতে। যাই হোক, এখান থেকে,
যারা রিসর্ট থাকে মনে করে গঙ্গায় স্নান করবে, এখান থেকে
ও এখান থেকে যাওয়া যায় এটা?
হ্যাঁ যাওয়া যায়।
হুম হুম, চলো।
যারা রিসর্টটা ভাড়া নেয়, যদি মনে করে কেউ গঙ্গায় স্নান করবে, হ্যাঁ গঙ্গায় স্নান করবো, তাদের জন্য বেসিক্যালি এটা করা।
আচ্ছা আচ্ছা, মানে অনেকেরই ইচ্ছে থাকে গঙ্গায়। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ দারুণ,
তারপরে কেউ যদি মনে করো একটু চা নিয়ে এসে ওইখানটায় বসে খাবে গঙ্গার হাওয়া খেতে খেতে, সেটাও করতে পারো।
খুব সুন্দর, মানে একটা আলাদা প্লেস, খুব সুন্দর, খুব ভালো লাগলো। Thank you সাগর, যে টিকিট লাগে, খুব সুন্দর লাগলো।
তারপরে পুরো ফ্রিতে, মানে কোনো টিকিট কিচ্ছু নেই, শুধু একমাত্র এখানে যদি থাকতে চাও তাহলেই।
এটা ট্রি হাউস, আমি তো প্রথমে ভাবলাম টি হাউস, আমি চায়ের বাগান হয়তো।
হ্যাঁ, কি না ট্রি হাউস যদি কেউ থাকতে চাও এখানে, তার শুধুমাত্র যারা এখানে থাকবে মানে পয়সা দিয়ে বুকিং করবে ঘর, তারাই রাত্রে থাকতে পারবে, তাছাড়া কোনো অসুবিধা নেই।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, thank you. তোমরা কমেন্টস করে জানাও কারা কারা এখানটাতে এসেছো, মানে মায়াপুরে, তারা ভিজিট করতে পারো।
আর যারা যারা আসোনি মায়াপুরে, অবশ্যই মায়াপুর এলে এটাকে ভিজিট করবে।
আর যারা যারা ভিজিট করেছো তাদেরও কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও।
লোকেশনটা বলে দাও।
যারা কৃষ্ণনগর থেকে আসবে, মায়াপুর ঘাট হয়ে একটুখানি এসেই বাদিকে দেখবে একটা শঙ্খ আছে ওপরে, মানে একটা মন্দিরের ওপরে শঙ্খ রয়েছে উল্টো করা, শঙ্খর পাশ গলি দিয়ে ঢুকলেই একদম দেখতে পাবে যে ট্রি হাউস লেখা।
ঠিক আছে, চলো, thank you, ভালো থেকো সবাই। জয়।